দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ। আর এই যে দেখছি আমরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু এখানে কেনাবেচা চলছে। আর এখানে আমরা এক ভদ্রলোক ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
জি ভালো আছেন। কোথা থেকে এসেছিলেন?
আমরা চাঁদপুর হাইমচর থেকে আসছি ভাই।
চাঁদপুর হাইমচর।
জি, ইলিশের বাড়ি যেন ওই জায়গাতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাঁদপুর হাইমচর, কুমিল্লা চাঁদপুরও বলে, ওখান থেকে আসছেন।
কুমিল্লা চাঁদপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতগুলো টার্গেট কেনার আপনাদের?
বিশ পিস
বিশ পিস। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
হয়ে গেছে, চার পাঁচটা হয়ে গেছে।
চার পাঁচটার মতো হয়ে গেছে।
চার পাঁচটা হয়ে গেছে।
পুরা গরু কিনবো আজকে, কি দেখবো আগামীকাল কারলহাট থেকে দেখবো।
আর বাকিগুলো আস্তে আস্তে কিনবেন। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এটা আজকের ভাই দাম চলছে এই জোড়া কয়টাই কয়টাই? এই দুটো আমরা এই দুটো একটু দেখে নেই আগে। এই যে এইটা একটা আর এটা একটা, এই দেখছেন এই দুটার কিন্তু দাম চলছে। কত আপনারা কত বলেছেন?
গরু মান লাগবি ভাই, গরু কালার লাগবি।
কত বলছেন?
আড়াইশো ভাঙতে বলছে, আড়াইশো ভাঙতে বলছে
কত? আড়াইশো ভাঙতার। ভাই কত চাইছে?
ভাই। দুশো সত্তর চেয়েছে।
দুশো সত্তর।
সত্তর মারি বলে আসে তাও
দুশো সত্তর আর আড়াইশো ভাঙতে। এইটা এবং এইটা। এই যে দেখছি আমরা দেখা দেখি চলছে। সাইজ দুটো দেখেন।
বাড়িতে একশো ষাট দাম চাই ভাই, একশো ষাট।
হ্যাঁ বাড়িতে একশো ষাট চাই, তাই বলতে ষাটে তো নেন নাই, দাম করে তো কিনছেন।
খরচা আছে, কোরবানি নেবেন তো হিসাব করেন।
খরচ তো আছে ভাই, দুশো পার বিক্রি আছে।
দেখা দেখি চলছে। আর এই জোড়া, এই জোড়া কত দিয়েছেন ভাই?
টাকা ভাই
এই জোড়া আড়াইশো গেছে।
আড়াই ষাট বলছেন শেষে, তিরিশ করে ষাট। এই যে এটা একটা আর এটা একটা, দাঁতের দাঁতের দুই দাঁত করে
কি করবে এলা কও?
একের। কি দেখলেন চামড়া ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে।
কাই গরু কিনে নিয়ে যান না, কাই গরু নিয়ে যান, লাভবান হবেন না। এই চার গরু নিয়ে যাও, লাভবান হবেন ভাই।
স্যারকে কইলাম তো ভাই,
দশটা কিনবেন আপনি।
হ্যাঁ ভাই এ বাচ্চা কেউ দিবে না? না না বাচ্চাটা সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
কালারটা একটু আড়মোড়া হচ্ছে, আর এটার কালারটা ছয়।
এটা
ওটা কালারটা মনে করেন যে এটা তো
লাল গরু নয় ভাই,
লাল গরু হইলো এটা একটু সমস্যা। সিনাটা দেহি রশিটা, সিনার রশিটা না দেখান, সিনার রশিটা একটু সরান না।
আচ্ছা
দেন।
ঘুরিয়ে নিয়ে যেতেছে, দেখেন তো। হ্যাঁ
কত? দাম চান, দাম চাও হ্যাঁ কত?
হ্যাঁ বিশ চাইছি।
একশো বিশ।
চাইবা কইলেন তো দাম তো চাইতে হবে, না চাইলে কমো কেমনে?
হ্যাঁ আশি দিব, আশি আশি।
দেবো
কত বললেন? আশি? আশি আর একশো বিশ। হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি চলছে।
টাকার দাম চাইছে, বেচবে কেমনে?
হলো না, হলো না,
হ্যাঁ হবে না, হবে না, এদিকে আসেন। যা এই আমার চা ভালো লাগে না,
চলে যাচ্ছেন, আর ভালো লাগে না।
আমার ভালো লাগে না। রোদি বড় বড় কোন গরু দেখে না ভাই,
শেষ সময় যদি হয় বুকটা ফাটাই দিলে ফাটা দেবেন। আচ্ছা দেখি দেখি বুক ফাটার গরু দুটা, এটা একটা, এটা একটা, এই দুইটা।
আর শুনি কোথায় মুখ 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 শুনি, এই কথা শুনি, মুখ মরি তোক তোক চা কাজ করতে মুখ চালাম না, চালাম না দাম বুঝি এই তিনশো টাকা টাকা মারছে।
আজকের ভাই কত?
করে যা যা কোথায় চলে যাবে, কিন্তু কোথায় চলে যাবে? আচ্ছা এবার এবার বলা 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 বলা
দেখছেন যে দফায় দফায় দাম চলছে এই দুটা গরুর। কত কত চাইছেন আপনারা?
হ্যাঁ ভাই, এক লাখ পঁচিশ বলছি,
কত বলছেন এই জোড়াটা? একশো দুইশো পঁচিশ। আর কত চাইলো ওনারা লাস্ট?
লাস্টে তিরিশ, তিরিশ ভাঙতে
তিরিশ ভাঙে বেচবে না। দুইশো পঁচিশ আর দুইশো তিরিশ। চলে গেল যে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হলো, কত হলো?
একশো পঁচিশ, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। এই দিছেন, থাপড় দিছেন, থাপড় দিছেন, এই থাপড় দিছেন।
আচ্ছা আইছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ও এখনো ক্লিয়ার হয়নি।
এক না ক্লিয়ার হয়ে গেছে স্যার, বাইরে ঠিক হয়ে গেছে না আজকাল মামা।
ভাই আজকাল ভাই এটা আমি অপমান করি না, তোর অনুরোধ লাগে ভাই, আমি চলে যাবো,
মামার উপরে সবকিছু, আমরা মামার কাছে আসছি, হ্যাঁ যেটা বলবো এটাই।
হ্যাঁ না না ঠিক আছে।
না মরবে তো ভাই।
তবে মামা মানুষ ভালো আছে।
তিরিশ কোয়াতে কুদরা ভাই, তিরিশ কোয়াতে কুদরা,
কত কথা উল্টো উল্টা বকলে হবে না তো।
এটা আনা আমার অপরাধ হয়, টাকা কেন? পঁচিশ।
আমি পঁচিশ বলছি এবং এই যে আমি বলছি হ্যাঁ কি যে পঁচিশ দিব, কিন্তু আমি নিব না, দিব আজগর ভাই।
হ্যাঁ
আমি ক্লিয়ার বলে দিছি।
উনি এইটাই বলছে।
এই আপনি আমাকে কি পাবেন আজগর ভাই? পঁচিশ বলছে, আমি তো এখানে হইলে নিব, নাই তো নিব না।
হ্যাঁ দিব দিব। আপনার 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 কথা আছে দশ টাকা আপনার ক্ষতি করবে না।
এই এই গরু টান টান নিয়ে যান মুদ্রা ভাই, নিয়ে যান। আরে
কি হলো? হচ্ছে হচ্ছে না?
আরে ভাই গরুর দাম করি, দাম করছে তিরিশ হাজার করে, আমরা করছি পঁচিশ হাজার।
পঁচিশশো তো উনারা বলছে।
হ্যাঁ এ টান দে টান দে, আরে একটু ঠান্ডা ঠান্ডা হবে, ঠান্ডা হবে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই মামা যেটা বলছে না ওইটি মামার উপর আর
আরে আজকর ভাই যদি নেয় নিবে, আর না নিলে নাই, আমরা ওনার বাহিরে না।
আচ্ছা আচ্ছা ভাই, কোনগুলো হয়েছে একটু আমরা দেখে নিই। আসেন তো, আসেন তো, আসেন।
এদিকে এলে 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 এলে
কিনছি একটাই একটা
হ্যাঁ আচ্ছা, এটা হয়েছে। কত হলো এটা ভাই?
এটা কিনছি
পনেরো, একশো পনেরো। তাহলে আর এই দুইটা পঁচিশ এবং তিরিশ এর মধ্যে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশের ভিতরে আটকে আছে, পঁচিশ হাজার মামা বলছে।
পঁচিশ পঁচিশ এবং তিরিশ। আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন যেগুলো কিনলেন?
পাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ, বাজার আছে নিউট্রালি আছে
নিউট্রালেস। তাজগা ভাই, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বারটা দেন আমাদের।
মামাই মানুষ ভালো, আমরা আসছি আলহামদুলিল্লাহ, আঙ্গ ভালো সার্ভিস দিতে আছে, খুবই মানুষ ভালো ইনশাল্লাহ।
সার্ভিস দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো না?
আজকাল কারো ক্ষতি করে না ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো সবাই আসতে পারে, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে।
আজকাল কারো ক্ষতি করা প্লেয়ার না।
মানুষ ভালো, পারলে
না না, ঠিক আছে ঠিক আছে।
Zero one seven one
দুই টাকা বাঁচায়,
জিরো ওয়ান সেভেন।
হ্যাঁ পারলে দুই টাকা বাঁচিয়ে
সোনার মানুষ তাই নাকি?
সোনার মানুষ,
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আসতে পারে।
যে কোনো সবাই আসলে আসতে পারবে, নিশ্চিন্তে।
আচ্ছা, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. এ ভাই, থাপ্পড়টা দিচ্ছেন না কেন?
ভাই দিছি ভাই, গরু আমি দাম দিছি ভাই, দিছি ভাই, গরুর দাম চাই তিরিশ তিরিশ বলতেছে, আমি চাইছি বত্রিশ দাম চাই লাস্টে।
আমরা চাচ্ছি যে ভিডিওতে দেখাই দেই না। তিরিশ আর পঁচিশ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আবার
লেন গরুটা আমি চাই দিচ্ছি, উনি উনি আজকাল ভাই ছাড়া গরু কিনবে না, ওই আজকাল আজকাল ভাই যেটা বলবো ওটা নিবো।
হ্যাঁ, তাজা ভাই বলছে পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, আমি তিরিশ হাজার দাম বলে ভাই, এই জন্য তো আজকাল ভাই কত গরুটা নিয়ে আসো দেখি।
কি ভাই, হচ্ছে না? হচ্ছে না? পঁচিশ উপরে যাবে না?
হ্যাঁ
পঁচিশ উপরে সম্ভব না।
হ্যাঁ শোন, নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি হ্যাঁ হ্যাঁ করে যদি নিয়ে যান তো নিয়ে যেতে পারে।
এই দাও দাও, থাপ্পড় দাও। কি থাপ্পড় না বাইর হয়ে গেছে, হয়ে গেছে। ছাব্বিশ, ছাব্বিশ। আচ্ছা, হয়ে গেল এক লাখ ছাব্বিশ, দুই লাখ ছাব্বিশে জোড়াটা।